তুমি মেসোয়া করা ফজিল তো জানো খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো তুমি মেসোয়া করা ফজিল তো জানো খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো শুধু হকটা উচ্চ স্বরে বলতে পারো না অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো কেমন মুসলমান একটু ভাব না কেমন তোমার ইমান একটু দেখো না ঠিক কিনা ভুল জোর করে বলেন ঠিক না ভুল তুমি মেসোয়াক করা ফজিল তো জানো খাবার শেষে মিষ্টি মুখের খাদিস্তাও মানো শুধু হক হক বলতে পারো না অন্যায় দেখে বারুদ হয়ে চলতে পারো না তুমি কেমন মুসলমান একটু ভাব না কেমন তোমার ইমান একটু দেখো না তুমি যে কালে মার দিলে বুকে নাই তুলে দেখো সে কালে মার দিয়ে কত জনাজ চলে কথা ঠিক না ভুল জোর করে বলেন ঠিক না ভুল তুমি দিলে দেখো সে কালেমার দাউদ দিয়ে কত জোনায় জেলে তুমি যে কোরআন করলে হাতিয়া তো পানিলে দেখো সে কোরআনের তুমি দুনিয়ার ময়ে জীবনের মায়া ছাড়তে পারো না প্রভুর রাগে প্রাণ বিলিয়ে দিতে জানো না জোরে বলো না সুহান হাত উঁচু করে সুহান আল্লাহ আর আরো চিৎকার দিয়ে হবে সুহান আল্লাহ আরো জোরে বলে তুমি মেসোয়া করা ফজিলত জানো অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না কেমন মুসলমান তুমি একটু ভাব না কেমন তোমার ইমা একটু দেখো না বলেন আমাকে অন্যায় থেকে দরকার আছে না নাই আজকে এতদিন অনেক অন্যায় মুখ বুঝে সহ্য করে নিয়েছি কিন্তু এখন আমাদের বাপত্তি সম্পত্তিতে হাত দিয়েছে আর কি সহ্য করা যায় আওয়াজ দিয়ে বলো ভাই সহ্য করা যাবে